সফলতা কখনো বলে কয়ে আসে না। ইনশাল্লাহ আমি 7 মাসের চেষ্টায় সফলতা মুখ দেখেছি। কখনো ভালো কিছু করতে পারবো কি না এখান থেকে জানি না। যদি আপনারা সঙ্গে থাকেন তাহলে ইনশাল্লাহ কিছু একটা করতে পারবো, আপনাদের ভালোবাসা থাকলে। আর আমি কিন্তু কঠোর পরিশ্রম করতেছি, আপনারা সকলেই দেখতেছেন। আর যে পরিশ্রমের শেষ নেই, দেখুন এক এক সময় এক একটা পরিশ্রম করতেছি শুধুমাত্র একটু সুখে দেখা পাওয়ার জন্য, সফলতা পাওয়ার জন্য। যে পরিশ্রম কখনো কেউ করতে চায় না ইচ্ছে করে, আর সে পরিশ্রমের পিছনে আমি লেগে আছি একটানা। ভালো কিছু হবে যদি আপনারা সঙ্গে থাকেন, আমাকে ভালোবাসেন। আর আমি কিন্তু সর্বদা আপনাদের কিছু না কিছু বোঝানোর জন্য চেষ্টা করি কখন কি করতে হয়। আশা করি কতটুকু পারি কি পারি না জানি না, কিন্তু চেষ্টা আমি করে যাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা অবশ্যই ভুল থেকে শিক্ষা নেবেন, এটাই আমি চাই। আর যে ভুলগুলো আপনারা করবেন সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিতে চাই, কারণ সে ভুলগুলো যদি আপনারা কখনো না করেন তাহলেই কিন্তু আপনারা কৃষিকাজ করে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। কারণ কৃষিকাজে সঠিক সময় সঠিক সব কিছু করতে হবে। সঠিক সময় সঠিক সার, সঠিক ওষুধ যদি আমরা ব্যবহার করতে পারি সঠিক পরিশ্রমের মাধ্যমে, তাহলে ভালো কিছু আমরা সেখান থেকে আশা করতে পারি। তাই আপনাদের মাঝে আমি কিছু শিক্ষামূলক ভিডিও, যেগুলো বলে কৃষি ভিডিও, সেগুলো তুলে ধরি। আর এক এক সময় এক একটা চাষ নিয়ে আপনাদের মাঝে আমি ফিরে আসি, গাজী মোহাম্মদ মনসুর। এই যে দেখুন, এটা হলো পুদিনা শাক। আমি মূলত আমাদের কানাইপুরে পুদিনা শাকটা নেই বলে চলে, আর সেই শাক কিন্তু আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। এটা আমি রোপণ করব আমার জমিতে, হয় কি না অবশ্যই সেই ভিডিও আপনাদের মাঝেও তুলে ধরার চেষ্টা করব। আমি জানতে পারলাম বীজ থেকে বেশি একটা ভালো হয় না, গাছ থেকে খুব ভালো হয়। তার জন্য আমি এই গাছগুলোকে সংগ্রহ করলাম আর আমার জমিতে আমি রোপণ করতেছি। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিও যারা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপনাদের মাঝে যে ভুলগুলো থাকে সেগুলো আমি ধুয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখলেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর একটা কথা বলতে চাই, এই যে আমি যে ওষুধ গুলাচ্ছি, এটা অনেকে বলবেন কীটনাশক, অনেকে বলবেন কীটনাশক। না ভাই, এটা হলো আগাছানাশক। এটা আমি শুধুমাত্র ব্যবহার করতেছি এই খালি জমিতে। এখানে গরু ছাগল বান্ধা হয়, এখানে গরু ছাগল বানলে আমার ফসলের ক্ষতি হয়, ছুটে যেয়ে খায়, সেজন্য মূলত এখানে বানলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।